বাঙালিরাই বোধহয় একমাত্র জাতি যারা চুলকানিওয়ালা খাবার দাবার বেশি পছন্দ করে।
Flashback.
Hello everyone, welcome to my new vlog. 5ই August গণ অভ্যুত্থানের পর আজকেই প্রথম আমি একটা বড় ভিডিও শেয়ার করছি। আর আজকে শেয়ার করব আমি দুপুরে খাবার জন্য কি রান্না করলাম। প্রথমেই বললাম না যে বাঙালিরা মনে হয় চুলকানিওয়ালা খাবার দাবার বেশি পছন্দ করে। এই ধরেন কচুর লতি, কচুর পাতা, কচুর মুখী, এই ধরনের খাবার দাবার। আমিও তো বাঙালি, তাই এই খাবারগুলো আমারও অনেক পছন্দ। আর আজকের দুপুরে খাওয়ার জন্য আমি রান্না করব কচুরমুখী। কচুরমুখীগুলো কাটার সময় এবং ধোয়ার সময় আমার ফিল হচ্ছিল যে আমার হাত চুলকাচ্ছে, তো আমি ধরে নিলাম যে এটা তো খাওয়ার সময় ডেফিনেটলি গলা চুলকাবে। তাই আর রিস্ক না নিয়ে কচুরমুখীগুলো আমি পানি আর সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। আসলে আমার কাছে মনে হলো যে কচুরমুখিটা সিদ্ধ করার পর পানিটা ফেলে দিয়ে রান্না করলে গলা চুলকানোর ব্যাপারটা যে সেটা আর থাকবে না। সত্যি কথা বলতে রান্না বান্নার অভিজ্ঞতা আমার খুবই কম, তবে যতটুকুই পারি এটুকুন যখন একটু ভালোভাবে আমি করতে পারি তখন না বেশ আনন্দ লাগে। কচুরমুখী আমি রান্না করব মাছ দিয়ে, আর এই মাছটুকু আম্মু পাঠিয়েছিল গ্রাম থেকে। এটা একটা সামুদ্রিক মাছ। ছোটবেলায় এই মাছটা আমার খুবই পছন্দের ছিল, তাই আম্মু এটা ভেজে আমাকে পাঠিয়ে দিয়েছিল, যদিও মাছটার নাম আমি ভুলে গিয়েছি। মশলাগুলোর মধ্যে মাছটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কচুরমুখীগুলো। কচুরমুখীগুলো আগে সিদ্ধ করে নেয়ার কারণে পরবর্তীতে রান্না করতে আমার খুবই সহজ হয়েছে, একেবারেই সময় লাগেনি। আর সত্যি কথা বলতে শাকসবজি জাতীয় খাবার আমার খুবই পছন্দ। মাংস জাতীয় খাবার আমি একটু কম খাওয়ার চেষ্টা করি আমার ব্যক্তিগত কারণে। একেবারেই কম খাওয়ার চেষ্টা করি ব্যাপারটা এরকম না, আমার শরীরের প্রয়োজনের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু। আসলে খাবারকে আমি বিলাসিতা হিসেবে দেখতে চাই না। যাই হোক, কথা বলতে বলতে আমার কচুরমুখী রান্না করা কিন্তু একেবারেই শেষ। রান্না করা শেষে আমার এত বেশি লোভ লাগছিল যে আমি এখনই খাবো, যে কারণে শাওয়ার না করেই আমি খেতে বসে গেছি। খাবারের প্লেটে নিয়ে নিয়েছি আগের দিনের রান্না করা এক টুকরো মুরগির মাংস আর সেই সাথে আমার প্রিয় কচুরমুখী। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।